লাবে সাঁতারে কেটে দুর্নীতিরে জোয়ারে লাবে সাঁতারে কেটে দুর্নীতিরে জোয়ারেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে লাবে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে

দুর্নীতির জোয়ারে রেতে লাবে কি কেটে দুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশে কি হবে চে একে ইমান নিয়ে টানাটানি মুসলমানের বেশে কাপের আত্তা শয়তান কাঁদি হিয়ে কি হবে চে থেকে ইমান নুইয়ে টানাটানি মুসলমানের বেশে কাপের আত্তা শয়তান কাঁদি হিয়ানি সেটা ভি ই পূর্ণ করম কাপের ঘোষণা চরক সেটা ভে পূর্ণ করক কাপের ঘোষণা চোরক না পয় দেশ ভাসতে পারে রক্ত চ্রোপে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ার এতে লাভে কি সাঁতার কেটে দুর্নীতি ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে কি হবে ঘুমটা দিয়ে বসে থেকে ঘরের কোণে ইমানের মশাল জ্বালো নবীর পক্ষে আন্দোলনে কি হবে ঘুমটা দিয়ে বসে থেকে ঘরের কোণে ইমানের মশাল জ্বালো নবীর প্রেমের আন্দোলনে সাহসী কদম বাড়াও ময়দানে আগুন ধরাও সাহসী কদম বাড়াও ময়দানে আগুন ধরাও মরতে হবে নবীর মহাব্বতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ার এতে লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ার ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে কি হবে ওরস না মেঢুল তো বলার গান বাজো যেখানে নারী পুরুষ নাচা নাচির আড্ডা খানা কি হবে ওরস না মেঢুল তো বলার গান বাজো যেখানে নারী পুরুষ লাফা লাফির আড্ডা খানা এই বন্যামি চলবে যত ঘুমরা হবে তত এই বন্যামি চলবে যত ঘুমরা হবে

কি হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাবটা দেখাই সমাজটা ভরে গেল ভন্ডামি আর মাজার পূজায় কি হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাবটা দেখাই সমাজটা ভরে গেল ভন্ডামি আর মাজার পূজায় শিরিকের বইছে জোয়ার কবরকে বানায় মাজার শিরিকের বইছে জোয়ার কবরকে বানায় মাজার এসব তো করে নিজের পেট ভরাতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাও ভালো বেঁচে থাকা এই দেশете লাভ কি সাতার কেটে দুর্নীতিরে জোवारेতে ভাবে কি সাতার কেটে দুর্নীতিরে জোवारेতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশете ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশете হবে বারসি আর বিদ্যালয়ে শিক্ষা নিয়ে যেখানে আমার কত ভাইনরেতে গুলি খেয়ে কি হবে ভারতীতে আর বিদ্যালয়ে শিক্ষা নিয়ে যেখানে আমার কত ভাই মরেছে ধুলি খেয়ে একিশের মানবতা বলছি সব দুঃখের কথা একিশের মানবতা বলছি সব দুঃখের কথা শিক্ষার জন্য আসো নবীর পথে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে কি হবে নির্বাচনে মূল্যবোধের ওয়াদা দিয়ে সবই তো ভুলে গেছো ওই ক্ষমতার চেয়ার কি হবে নির্বাচনে মূল্যবোধের ওয়াদা দিয়ে সবই তো ভুলে গেছ ওই ক্ষমতার চেয়ার পেয়ে আমরা সবে কিছুই বুঝি এই তো সেই ঢুকাবাজি আমরা সবে কিছুই বুঝি এই তো সেই ঢুকাবাজি জাতির ওই ঢুকার মরক সংসদেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশতে। থাকা এই কি সাঁতারে কেটে দুর্নীতিরে লাভ কি সাঁতারে কেটে দুর্নীতিরে জোয়ারেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে

ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে লাভ কি কেটে দুর্নীতির জোয়ার এতে লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ার এতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকি